আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আনলিমিটেড কিছু আমরা টু পিসের কোর্সের দেখাবো। এগুলো কিন্তু কটনের ভিতরে পাচ্ছেন, অনেক কালার আসছে, ডিজাইন আসছে। এগুলো ডিজাইনগুলো একদম পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের টু পিসগুলো থাকবে তিনশো পঞ্চাশ করে, ম্যাকিংটা তাদের নিজস্ব। ওকে, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, আয়াত ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু চুনরি প্রিন্ট করা, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, এখানে বাটন আছে, হাতার পোর্শনে লেস করা হবে, কটন ফ্যাব্রিক্স, নিচেও লেস করা।
হাতে লেস থাকবে। এটা হচ্ছে প্যান্টটা,
এই হচ্ছে এটার পায়জামাটা কলি কাটা এবং হচ্ছে প্যান্টেও কিন্তু সেম লেস। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা,
সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু অনিয়ন কালার, এটা হবে ল্যাভেন্ডার কালার, তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হচ্ছে ভাঙ্গি কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন, এটাও কিউট একটা কিন্তু কালার, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার। ওকে, তিনশো পঞ্চাশ, এক পিসও পাইকারি।
এক পিসও পাইকারি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করে, এগুলো কটন, রং কষের গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, রং কষের গ্যারান্টি থাকবে, দেখতেই পাচ্ছেন।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
কালারগুলো দেখাই। আচ্ছা, তিনশো পঞ্চাশ, বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
আচ্ছা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা ফিরোজা কালার, সবগুলো কালার কিন্তু চমৎকার, দেখতেই পাচ্ছেন।
না না গাড়ি না,
এটা একটা কালার, এক পিসও পাইকারি।
এক পিসও পাইকারি,
যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়েই কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
ওকে, এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে ব্ল্যাক কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এটাও নাইস একটা কালার কম্বিনেশন। আজকে যতগুলো ডিজাইন দেখাবো সবগুলো মাথা নষ্ট একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এটা দেখেন, এটা হবে ইয়েলো কালার, প্রাইস সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন।
এটা হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে এটার পায়জামাটা তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা,
এটা একদম নতুন একটা ডিজাইন, সবগুলো প্রিন্ট কিন্তু চমৎকার, রেগুলার রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। এগুলো পরে কিন্তু আপনারা অফিস, ভার্সিটি, তারপর প্রাইভেট কোচিং সব জায়গায় যেতে পারবেন। একদম প্রিমিয়াম কালেকশন থাকবে তিনশো পঞ্চাশ করে। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হবে পিঙ্ক কালার, কালারগুলো দেখবেন সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা অ্যাশ কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এটা একটা কালার, প্রাইস সেম তিনশো পঞ্চাশ। তো এখন যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরাই কাজ করা হবে।
হচ্ছে প্যান্টটা
এই যে এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট একটা অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ,
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। আর আপনার আয়াত ফ্যাশনে যতগুলো তিনশো পঞ্চাশের টু পিসের কোর্সেট পাবেন, আমার মনে হয় না একটা দোকানে এতগুলো ডিজাইন কেউ দিতে পারবে। এটা একটা কালার, সেম প্রাইস, এটাও তিনশো পঞ্চাশ টাকা, অ্যাশের ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন।
তিনশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে ইয়েলো কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটা দেখেন, এটাও তিনশো পঞ্চাশ, অনেক কালার আছে, ডিজাইন আছে।
তিনশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, সেম প্রাইস।
তিনশো পঞ্চাশ,
এটা একটা কালার। যারা হচ্ছে পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
তিনশো পঞ্চাশ টাকা।
পেজ থেকে কোনো রকমের অর্ডার কিন্তু নেওয়া হয় না। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে।
হাতে লেস থাকবে।
আচ্ছা, হাতায় লেস করা, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এত এত ডিজাইন আছে, কালার আছে। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। স্বল্প পুঁজি নিয়ে যারা বিজনেস করতে চান মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়েই কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা, একদম উড়াধুরা অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা,
ওকে, এটাও নাইস একটা কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবল। এটা ব্ল্যাক কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অরেঞ্জ কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে সেম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এটা একটা কালার, সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা মিষ্টি কালার, তিনশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু সিকোয়েন্স নেটের কাজ করা হবে, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
কালার আছে, এটা হচ্ছে মিষ্টি কালার তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার,
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ,
এটাও তিনশো পঞ্চাশ, বিস্কিট কালার। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, একদম আপডেট ডিজাইন এগুলো, এগুলো সবই কটনের ভিতরে চলে আসছে। ওকে, তো লাস্ট ওয়ান হচ্ছে চায়না লিলেন দেখাবো, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চায়না লিলেন কাজ করাটাই তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে প্যান্টের সিমেন্ট,
অনেক জায়গায় শুধু প্রিন্টেডটা দেয়, বাট এখানে কাজ করাটা দিচ্ছে।
তিনশো পঞ্চাশ,
এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
সবগুলো কালার ডিজাইনই কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার থাকবে আর এটা একটা কালার, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।